হ্যাঁ, এটা ব্যাপারটা একটু বলুন না যে এটা।
এইটা ব্যাপারটা হচ্ছে যে যাদের যা রোগবালাই আছে একদম সুস্থ হয়ে যাবে, একদম মানে হান্ড্রেড পারসেন্ট শিওর।
আচ্ছা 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 আচ্ছা,
মানে বহু জায়গা ডাক্তারখানা ঘুরে এসেছে, এইখানে এসে শুয়ে ওর পা নিয়ে সব সুস্থ হয়ে গেছে।
মানে এটা শ্মশান থেকে আসার পরেই দেন তাই তো?
হ্যাঁ, একবারই ওই আমাবস্যাতে।
মানে এই একবারই, বছরে একবারই? আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
ইনি হলেন পুন্নগরের তরুণ পাল, হ্যাঁ, tantrik tarun baba। তো কৌশিক অমাবস্যার দিন বহু ভক্তের আগমন হয়েছিল এই মায়ের মন্দিরে। আর আজকে ইনি যে পুজোটা করবেন, পুজোটা করার পরে কোথায় যাবেন আর এত ভক্ত যে এসেছিল, কী জন্য এসেছিলো সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটা দেখো, তোমাদের আজকে দেখলে কালকেই আসতে মন চাইবে। হ্যাঁ, ইনি দেখলেন, ইনি বেদিতে পা দিয়ে তারপরে শিবের মাথায় পা রেখে ওখানে এই গোপালকে মায়ের কাছে ধরলেন। আবার এইভাবেই মাকে কিন্তু খাওয়ান। হ্যাঁ, এটা কিন্তু চোখের সামনে না দেখলে তোমরাও বিশ্বাস করতে পারবে না। আমিও প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না। হ্যাঁ, এটা কোথায় সেটা অবশ্যই জানাবো, ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। এটা হচ্ছে Punnagar, Punnagar, ঠিক আছে। এটা হচ্ছে দোনাইপুর কলোনি, Punnagar, Guskara থেকে তিন কিলোমিটার রাস্তা। আর ঠিকানা আমি তবু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখবে ভালো করে। তো আজকে এখানে একটা জিনিস দেখলাম যে এখানে যে ভক্তরা এসেছিলো, এখানে প্রথমে উনি মায়ের পূজা করেন। এই পূজাটা করার পরে তারপরে উনি যাবেন শ্মশানে। তাহলে সেটা দেখো তোমরা। তরুণ বাবার পুজো করা এখানে হয়ে গেছে। হ্যাঁ, এই মায়ের কাছে পুজো করার পর উনি এরপরে যাবেন শ্মশানে। তার আগে সবাইকে একটু করে চান জল দিয়ে দিচ্ছেন। আর এটা হচ্ছে মদের বোতল। মদ ছাড়া কিন্তু এই মায়ের পুজো হয় না, সেটা সবাই জানে। শ্মশানকালী মায়ের পুজো যখন হয় তো মদ লাগে। তো এখানে উনি এই যে বোতল ধরে এখানে খাচ্ছেন, অনেকে এটা খারাপ চোখে দেখে, কিন্তু উনি এটা না খেলে রাতের বেলায় এসে কিন্তু ওনাকে জ্বালাতন করে, সেটাও কিন্তু আগের ভিডিওতে বলেছে, তোমরা দেখে নেবে। তো কত মানুষজন এসছে দেখেই বুঝতে পারছো, প্রচুর মানুষের ভিড়। অনেকেই শ্মশান যাচ্ছিল, আবার অনেকে এখানেই ছিল, কারণ শ্মশানটা এখান থেকে প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি, মানে একটা গ্রাম পেরিয়ে সেখানে যাবে। তারপরে শ্মশানের কিছু কাজ করবেন উনি। শ্মশানে কিছু কাজ করার পরে ওখান থেকে শ্মশানে ছাই নিয়ে আসা হয়, আর সেই ছাই থেকেই হয় মাদুলি। হ্যাঁ, সেটাও তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছি, আজকেও তোমাদের দেখাবো এই ছাই নিয়ে আর কি কি কাজ করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্মশান থেকে কিন্তু উনি পুজো করে চলে এসেছেন। হ্যাঁ, আর ওই বোতল কিন্তু হাতেই আছে। তো এখানে ব্লগার করলাম, কয়েকজন মুখ দেখাতে চাইছিলেন না, তোমাদেরকে আগেও বলেছিলাম যে অনেকে মানে চায় না মুখ দেখাতে। তো আজকে পুজোর দিন, আজকে কোনো ব্যাপার নেই, আজকে তো পুজো দেখতে সবাই আসতেই পারে। হ্যাঁ, তবে ওই শ্মশান থেকে আসার পর উনি কী করলেন সেটাই তোমরা দেখো। এখানে কিছুজন আলোচনা করছিল যে এই শ্মশানে আসা, ওখান থেকে আসার পর এখানে দেখবে কত মানুষ সব শুয়ে পড়বে। এই শুয়ে পড়েছে, এনার পিঠে এই যে যে মানুষগুলো শুয়েছে, ইনি কিন্তু এনাদের পিঠের ওপর পা দিয়ে মায়ের মন্দিরে উঠবেন। হ্যাঁ, এই পা দিয়ে গেলে কি হবে জানো তো, এখানে যাদের শরীরের ব্যথা আছে, যাদের অনেক রকম রোগ আছে, সেই সব ব্যথা কিন্তু সেরে যাবে। তবেই কিন্তু এনারা এখানে শুয়ে পড়েছেন। সেটা আমিও জানতাম না, কয়েকজন বাইরে বলছিল। তো আমি তাদের কাছে বললাম, তাদেরকে বললাম যে আচ্ছা আপনার একটা ভিডিও করব, আপনি একটু বলবেন? তো উনি বললেন না না, আমরা মুখ দেখাবো না, আমরা এখানে প্রায় আসি, তুমি দেখো তাহলেই বুঝতে পারবে। তো তোমাদেরকে আগে বলেছি আমি মুখ দেখাতে কেন পারি না, অনেকে হয়তো জিজ্ঞেস করে বলে, কিন্তু আমি দেখাই না, তার একটা সে চাইছে না, আমি জোর করে তাকে বলতে পারি না। তো তোমরা সেটা নিজের মানে চোখেই দেখো যে এখানে এত ভক্ত সব শুয়ে পড়েছে। এনাদের মধ্যেই কিন্তু মানে অনেক রকম রুগী আছে, তাদের উপরে পিঠের উপরে পা দিয়ে তারপরে এখানে কিন্তু এই পুজোটা হবে, তারপর পুজো করবে। আরও অনেক কাজ আছে, সেটাও সমাধান মানে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর যারা এই চ্যানেলটিতে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এইরকম ভিডিও আসলে সবার আগে আপডেটটা পেয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি যে ফোন নাম্বারটা কেন দিচ্ছি না, ফোন নাম্বার দিলে তোমাদের সমস্যা হবে। ফোন নাম্বার দিলে কিন্তু এমন একটা সময় আসবে যেখানে ওনাকে মানে ওনাকে ফোনটা সুইচ অফ করেই রাখতে হবে। হ্যাঁ, তো যারা মেম্বার নিয়েছে তাদের জন্য মেম্বারশিপের জন্য আমি আলাদা ফোন নাম্বার ঠিক জোগাড় করে দেবো, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয় আমাকে লাইভ করবে, ওই লাইভে ফলো করবে, তাহলে তোমরা এখানে লাইভে দেখে নিতে পারবে, আমি ঠিকানা ভালো করে বুঝিয়ে বলে দেবো। আর এছাড়াও তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা ডেসক্রিপশন বক্সটাকে ফলো করবে, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে যে কোথায় মন্দিরটা আছে, কীভাবে যাবে, সমস্ত ঠিকানা দেওয়া থাকে, লিঙ্ক দেওয়া থাকে, সেই সবগুলো তোমরা ফলো করবে। হ্যাঁ, তো দেখো এখন এখানে কিন্তু সব মানে চলে গেছে। আর এটা কিন্তু মানে কৌশিকী অমাবস্যার দিনই হয়, উনি যেটা বললেন। তো আমরা যেটা শুনলাম যে কৌশিকী অমাবস্যার দিনই এই জিনিসটা হয়, যেটা পিঠে পা দিয়ে তারপরে উনি মায়ের মন্দিরে যান, শ্মশানে কাজটা করে তারপরে। হ্যাঁ, তো এটা অমাবস্যাতেই বেশি হয়। তো এখানে অনেক মানুষের অনেক রোগ সেরে গেছে তারা বললেন। আর আজকে এই যে বাচ্চা, এই যে ভদ্রলোকের পেটে পা দিচ্ছে, ইনি কিন্তু এখানে সুস্থ হয়ে গেছেন। ওই ভিডিওটা নিয়ে আসবো, উনি কিন্তু কথাও বলছেন, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো।
কাকিমা আপনি
ओजा खाली छै, एने माथा दिए हैं जो।
কাকিমা আপনি সরে যান না, ছিলেন না।
माथा वहां तक दही, वहां तक उनका हाथ है ना दही माथा।
কাকিমা একটু এদিকে আসুন তো, একটু এই সাইডে আসুন। হ্যাঁ হ্যাঁ।
আর
এবারে দেখো যে শ্মশানে ছাইটা নিয়ে এসেছিলো, যেটা শ্মশানের ছাই আর কি, ভস্ম, এবারে এখানে বাবা মহাদেবের গায়ে মাখানো হবে। হ্যাঁ, আর ওই যে লাল যে শালুটার মধ্যে একটা জিনিস রাখলো, ওটাতে আছে এখানকার হাড়। তো সেই হাড় দিয়ে কিন্তু অনেক কাজ করেন উনি, এমনকি উনি দাঁতে চিবিয়ে ওই হাড় দিয়ে অনেক মানুষের ব্যথা, অনেক রকমের রোগ ভালো করে দেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর কি কি ভালো করেছেন সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে আরও যারা ছিলেন তাদের কাছ থেকেও সেসব কথা শোনাবো, তবে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণেই আমি পাট পাট করে দেবো ভিডিওটাই। তোমরা দেখলেই বুঝতে পারছি এই যে এটা শ্মশানের ছাই নিয়ে এসে বাবা মহাদেবকে এই ভস্ম মাখানো হচ্ছে। তো উনিও কিন্তু এটা মাখেন, আর এটা দিয়েই কিন্তু অনেক রকম মাদুলি বানিয়ে দেন, অনেক রোগ ভালো হয়ে যায় এই মন্দিরে আসলে পরে। হ্যাঁ, সেটা তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে, দেখতে পারবে। আবার উনি কিন্তু না দেখে বলে দেন, ওনার মধ্যে যে পাওয়ারটা আছে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, তো সেটাও দেখাবো। অনেকে তো মুখ দেখাতে চায় না। তো গত মানে গতকালকে একটা ছেলে এসেছিলো, তো সেই ছেলেটাকে কিন্তু উনি কয়েকটা কথা বলে দিলেন। তো উনি প্রথমে বিশ্বাস করতেন না সব, তার বাড়ির লোক বলছে, তো উনিও বিশ্বাস করতে বাধ্য হলেন। উনি নিজে হাসছেন যে কী করে সম্ভব এটা।
তো উনি মন্দিরে প্রবেশ করলেন। এবারে এখানকার মায়ের এই চাঞ্জল নিয়ে সবাইকে দেওয়া হবে। আর এই চাঞ্জলের যে উপকারিতাটা কী সেটা কিন্তু এনার মুখ থেকে শোনাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। সবাই ওই চাঞ্জল পাওয়ার জন্য ছটফট করছে, তাহলে চলো শুনে নিই।
আচ্ছা, এই পিঠের উপর যে পা দিয়ে গেল, এটা ব্যাপারটা একটু বলুন তো।
হ্যাঁ
এই পিঠের উপর দিয়ে যে পা দিয়ে গেল।
ওটা তোমার কোমরে হাতে যেটা ব্যথা থাকবে সেটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
রোগ জ্বালা থাকে না, ওটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোমরে ব্যথা, হাত ব্যথা।
হ্যাঁ দাদা কি বলছো?
যাদের কোমর মানে এই পিঠের উপর দিয়ে যেটা পা দিয়ে গেল আর কি, হ্যাঁ, এটা ব্যাপারটা একটু বলুন না যে এটা।
এইটা ব্যাপারটা হচ্ছে যে যাদের যা রোগবালাই আছে একদম সুস্থ হয়ে যাবে, একদম মানে হান্ড্রেড পারসেন্ট শিওর।
আচ্ছা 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 আচ্ছা,
মানে বহু জায়গা ডাক্তারখানা ঘুরে এসেছে, এইখানে এসে শুয়ে ওর পা নিয়ে সব সুস্থ হয়ে গেছে।
মানে এটা শ্মশান থেকে আসার পরেই দেন তাই তো?
হ্যাঁ, একবারই ওই আমাবস্যাতে।
মানে এই প- একবারই, বছরে একবারই? আচ্ছা, ও।
হ্যাঁ।
তো বন্ধুরা পুজো তোমাদেরকে দেখালাম, আর এছাড়াও কিন্তু এখানে আরও অনেক কিছু কাজ হয়, সেটাও তোমাদের দেখাবো এর পরের ভিডিওতে, তা না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর এই ঠিকানাটা হচ্ছে দোনাইপুর কলোনি, পুননগর। হ্যাঁ, এই পুননগরটা কোথায়? পূর্ব বর্ধমান জেলার যে গুসকরা রয়েছে, যারা বিশ্বভারতী চেনে, বোলপুর শান্তিনিকেতন বিশ্বভারতী যারা চেনে, যারা যায় বেড়াতে, তারা নিশ্চয়ই গুসকরা স্টেশনের উপর দিয়েই যায়। তো ওই গুসকরা স্টেশনে নামতে হবে। বর্ধমান থেকে হাওড়া, এই সরি বর্ধমান থেকে যে বিশ্বভারতী ট্রেনগুলো আছে সেখানে গুসকরাতে নেমে তোমাদেরকে স্টেশন থেকে নেমে বললেই আমরা যাব পুননগর কালীবাড়ি, যে কেউ নিয়ে চলে যাবে, পুননগর বললেই নিয়ে চলে যাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় রাত্রি আটটার দিকে আমার লাইভ হয়, লাইভটা ফলো করবে, তাহলে সমস্ত ঠিকানা কিন্তু জানতে পারবে, ভালো করে বুঝিয়ে বলতে পারবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর পারলে ভিডিওটা একটু পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে, যাদের কোমরে ব্যথা, গায়ে ব্যথা, এরকম সব ব্যথা হয়, হাঁটুর ব্যথা, এখানে আসলে কিন্তু অনেকেরই ভালো হয়ে যায়। আর এসেওছে, ভালো হয়েওছে, সেটা তোমরা শুনতেও পেলে। তাহলে চলো ভিডিওর মধ্যে আজই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।